যে রাত সাড়ে নয়টার দিক, এখন আমরা চলে আসছি আমাদের একটা গন্তব্যস্থলে পার্ক, যে পার্কে হচ্ছে সচরাচর আসা হয় না। আর একটু আজকে ঠান্ডা আবহাওয়া, মানে সন্ধ্যার পর ঠান্ডা আবহাওয়া হয়, এই কারণে হচ্ছে আমরা আসছি। তো এখানে আমার একটা হচ্ছে ভাগনা আসছে, আর এখানে মা, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমরা সবাই মিলে আসছি ফ্যামিলি। তো এখন দেখতেছি অনেক লোক, মোটামুটি লোক আছে। তো হচ্ছে সবাই মিলে টুকটুক করে হাঁটতেছি, দেখি কি হয়, সামনে আরও যাই কি হয় দেখি। যেহেতু পার্কে অন্ধকার, আর অন্ধকারে ওই রকম মানুষ আসলে নয়টার পর এরকম মানুষ হয় না, তবুও টুকটাক মানুষ তো দেখতেছি দেখি। আর প্রতি ঈদে এখানে দুই থেকে তিন দিন এরকম মেলা হয়, আর মেলা অনেক ভিড়। আর ভিড় আমার একদম পছন্দ না, মানে আমার ভিড় পছন্দ করি না, এই কারণে নিরিবিলি আসছি আজকে। আর অনেকগুলো ছেলে দেখতেছি আড্ডা দিচ্ছে এখানে, সবগুলো গাঁজাখোর।
দেখো লাগবো ভাইয়া, এদিক সরে আসো।
এগুলোকে ছুড়ে আসো লাগবে। তা মা আসতে স্লিপিং করো, আসতে আসতে। ওরে বাবা, আসো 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 যা তুমি দুলি খাও, যাও দুলি খাও, যাও। হ্যাঁ দুলি খাবো। তো এখন আমরা হচ্ছে আড্ডা দিব, এখন যেহেতু ছেলেদের শেষ, এখন আমাদের আড্ডা, এখন আমরা আড্ডা দিব রাত দশটা পর্যন্ত। দেখি আমি দোল দিব, তোমরা যে মোড়া মোড়া, আমি দোল দিব একদিন, আমি নিজেই উড়ে যাবো। এ দোল দাও। তো এই যে একটা ফাঁকা, এখন আমরা বসবো, আমি বসবো, আমি বসবো, দেখি আমি বসি, সরো সরো না, আমি বসি। হাই দাও, হাই দাও। মানে সবাই রিল্যাক্সে বসছে, কিন্তু আমি বসি না। এই যে একজন স্লিপিং করতেছে এদিকে, যেহেতু রাত্রে, আর রাত্রে হচ্ছে একদম ফাঁকা, এই কারণে আমরা আসছি আজকে। আর হচ্ছে এই যে বেসিক্যালি এই যে ওর জন্য আসছি। না
একলাই বসো সব। এত নাম নামে ওর একলা বসো।
একা হোক, একসাথে বসো, একসাথে বসো,
পড়ে যাবেন আম্মু, আমার কাছে আসেন, আমার কাছে আসেন। বলে বলে
নিচে বসো, হ্যাঁ ওখানে বসো, মা তুমি না।
এই যে উরে।
এই ওরা খাচ্ছে, হাই। দেখো আমরা দোল খেতে বসছি ফাইনালি। আমরা দোল দেওয়ার মতো কেউ নাই, তো আমরা একা একাই দোল খাচ্ছি। তুমি খাই দাও, তোমরা খাই দাও।
শক্ত হাত চলে ধরে কমা।
পারবা তুমি একাই পারবা, আমাদের বসে কি হয়।
আচ্ছা তুমি বসে, আমি বসে। চিপস নিয়ে এসে বসে, চুপ করে, চুপ করে
বসে, আমি দোল দিই, আচ্ছা দোল দিই, বসে।
পড়ে যাবেন। হ্যাঁ মা।
আমরা দোল দিচ্ছি, তো দোল খাচ্ছে। আহ আমার কাছে শোনো, আমি দোল দেখা পাই গেছি একদম। আমি স্লিপিং করবো না, আমি স্লিপিং করবো।
এই ই ছিড়বো,
এ জামা
জামা ছিড়বো কিন্তু,
আচ্ছা
ওই ভালো না কিন্তু, এটা কিন্তু নষ্ট।
জামা ছিড়বো। আমি একটা কথা কইতাছি, জামা ছিড়বো।
করো,
আরে নানান শিখ বাইরে রয়েছে চতুর্দিকে।
বন্ধ করো, বন্ধ করো। এদিকে নামবো, আসো, এদিকে আসো, এদিকে আসো মা। কখন দিকে করবো? চলো ওখান দিকে চলো, চলো এদিকে, চলো এদিকে, চলো চলো এদিকে চলো।
পারবি যাইতে।
এখন উঠো, এখন উঠো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। সাইড না, সাইড হাত ধরো। আমি আগে এবার করবি।
আপু নিচে দোল খাচ্ছে আর আমরা এখন স্লিপারের উপর উঠেছি। আন্টি আসলো, এখন স্লিপারতে নামবে।
দাঁড়াও দাঁড়াও, আমি আমি আগে আমি আগে নামি, আমি কোলে আসো,
থামো থামো, তোমার মা আগে নামো।
কোলে আসো, দাঁড়াও, আসো আসো আসো, দুজনে স্লিপিং করবো, স্লিপিং করবো।
এখন আর দাঁড়া, তুমি আগে দাও, দাও
পিছনে পিছনে যাইব, পিছনে চলে ছেড়ে।
পিছনে যাওয়া পারছে না তো,
যাও, তুমি যাও।
চামড়ার সাথে আটকে যাচ্ছে না, চামড়াটা ছিড়বে। ওই প্যান্ট পরে নিতে বুঝতে পারছে না।
সবাই আমি যাবো।
ভাইয়া আসো আসো,
এবার আমি একটু বউনিটা করে নেই।
আমি ভিডিও করে দাও, ভিডিও করে দাও।
দেখো না, আমি এখানে করি।
মোবাইল দাও, মোবাইল দাও, ভিডিও করি।
এবার আমাদের রাইসা ঝুল খাতে যাচ্ছে।
ভাইয়া
এদিকে একটু দেখে হাসো, শেষ করে দেই।
টাটা। ওকে দুল দাও তো। আমার কাছে আসো, আমার কাছে আসো রাইসা, আমার কাছে আসো রাইসা।
মনে হয় আসলেও মস্তান। এই জন্য দিছি না।
ঝুলি দাও।
বুবু
হ্যাঁ
দোল দিতে বলতেছে।
এদিকে রড ছোট আছে আর এইদিকে রড বেশি আছে, কয়েকটা দানা দুই তিনটা, তাদের খালি এইদিকে টান হচ্ছে।
এদিকে তাকাও, গেলে একদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ এদিকে আমার দিকে তাকাও, হাই দাও।
হাই দাও এদিকে, হাই দাও।
এ নিচে কেন নাই রে, নাই রে,
আরে বাবা ধরো ধরো, মুখ দিয়ে করতেছে নাকি? খালি ধরে দেওয়া শুরু করবি আগে।
ওসপা দেননি টোসপা দেননি।
মুখ দিয়ে করছে, মুখ দিয়ে করছে, বুঝাই মুখ দিয়ে করছে।
আচ্ছা বন্ধ করো, তখন ভিডিও করো তুমি। আর সারা রাত খাই দুলি খাবো, দুলি খাবো, দুলি।
হ্যাঁ ধরেই হবো সারা।
ফজর আজানটা দিলে তারপরে যাবো,
ঠিক আমার জুতাগুলো ফেলছে।
যা সেরি টেরি খায় ঘুমাবো।
আঙ্কেল একটু না, আমাদের পাঁচ মিনিট টাইম দাও, আমরা একটু চলে যাবো তো বাসা দূরে।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? বাবা তোর মুখের জবানের দাম নেই, তোর দাম নেই, কারো দাম নেই রে।
কি খাবো?
দেখছো বাচ্চার যে এই যে হেয়ার বাচ্চার জন্য দুটা সেট কিনলাম না জামার, তোর বাচ্চার জন্য দুটা জামার সেট কিনেছিলাম, সেই সুন্দর সুন্দর, কিন্তু তুই কোনো ধরলি না, তুই গেলিও না।
এগুলো এগুলো কি কিডস? এটা এর কি আছে? এটা কি? এটা কিন্ডার জয়। ওদের কি আছে? চকলেট,
আমার পেটের দিকে আমি মিথ্যা কথা
আইস খাবো, আইস।
চলো আসো এদিকে।
হুম কোনটা কোনটা কত করে?
গরম, ঘামে কি অবস্থা?
আচ্ছা।